এ শুয়োরের বাচ্চা না, বুড়ো শুয়োরটাকে নিয়ে এসো।
তোমার ভাই যখন থ্যাপ ফেলছে তুমি কিছু বলবা না?
ও ফেলতে ফেলুক, ও কি হবে?
এভাবে যে আমার সারা জমি দখল করে নেবে তুমি কিছু বলবা না?
ও ফেলতে ফেলুক, কি হবে?
তুমি ঘরে চলো, তোমাকে মজা দেখাচ্ছি।
ও তুই আমাদের জায়গা ছাপ ফেললি কেন?
থাম থাম, ধুয়ে দিছি।
না না, ধোয়া হবে না, তুমি এক করে আমার গোটা সম্পত্তি দখল করে নেবা নাকি? দাঁড়াও, আমি পার্টির লোককে ডাকছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাদের গোটা জমি চাষে যে দখল করে নিল যে।
আরে তুই আমার জায়গা চাষবি কেন?
তাসনু তো গেল, লেবেলই তো আছে, তুইও খুশি আমিও খুশি।
না আমি খুশি না, আমার জায়গা থেকে মাটি নিল কেন? ঝগড়া যখন আমার ভালো করেই হবে। হ্যালো, তুই তো এটাই চাস।
হ্যালো, কে ঝগড়া করতে যাচ্ছে দেখাইতে যাচ্ছে, সকালটা এত তোর ভাতটা কেন ফুসুর ফুসুর লাগিয়েই যাচ্ছিস।
দেখো তখন যা যাতা মাতা ভুলে চলে যাচ্ছ, তুমি তো কিছু বলছোই না। তুমি তো আমাকে ভালোই বাসো না।
চলো ঘরে, ভালোবাসি কিনা দেখাচ্ছি।
তোমার সাথে খাবার গুতাবো। ও তো তখন বৈকাল চলে যাচ্ছে, তুমি তো একটু সাপোর্ট করছো না আমাকে।
বৌদি, ভাই ভাই ঝগড়ার মধ্যে লাগ গলাতে আসবে না গো।
ভাই তোমার ওটা সকাল থেকে কি কার মারাইতে বক বক করছে?
এ ফালতু ঝামেলা হচ্ছে, এই শুয়োরের বাচ্চাটাকে নিয়ে এসো তো। এ শুয়োরের বাচ্চা না, বুড়ো শুয়োরটাকে নিয়ে এসো।
তোরা ভাই ভাই ঝগড়া করছিস আর আমাকে কেন টানছিস? আমি দু মুঠো খাই আর এক মুঠো হাগি।
হ্যাঁ এটা তো বললা, আর দিনে যে বারবার পাদো এটা তো বললা না।
আমার বুড়ো বয়সে হাগা পাদা ছাড়া আবার কি কাজ আছে?
বাবা আমার বাড়িতে খাচ্ছে, আমার বাড়িতে হাঁকছে, এটাও সমান ভাগে ভাগ হবে।
ঠিক আছে, আমার বাড়িতে খাবার, তোর বাড়িতে হাঁকবে।
তাহলে আমি গাড় ধুবো কোথায়? ভাগ ভাগ করে গাড়ে গুছিয়ে দেবো।
সব কিছু যখন ভাগ হইলো তখন জমিটাও ভাগ হবে।
জমি যখন মাপতে হবে আমি লিয়ে গা।
তোর যেমন কুটকুটি বেশি তুই আমি লেগা।
তুই গাল মারা গা। ও চলো তো চলো, খিদে লেগেছে চলো।
চলো ঘর চলো।
ঘর থেকে বের।
আর কাল বাড়িতে এখন তো দেশ না রে, কাল আমি আনবো।
হ্যালো দর্শক বিন্দু, আমরা কয়েকদিন আগে একটা ভিডিও বের করেছিলাম যেটা আপনারা দেখছেন এখন চলছে। এই জায়গা ভাগ ভিডিওটি যে দুটো ছেলে মেয়ের অভিনয় করেছে তার মধ্যে একটি ছেলে ভিডিও করেছিল, করতে করতে একটি কারণের জন্য তাকে চলে যেতে হয়। তারপরে যে ছেলের অভিনয় করেছে বেটা, তাকেও চলে যেতে হয়েছে, যার কারণে ভিডিওটি বন্ধ হয়ে গেছে, করতে পারেননি। তো যতদূর আছে ভিডিওটি দেখুন এবং এতে বিভিন্ন ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে, তো আপনারা এই ভাষাগুলোকে কিছু মনে করবেন না, আপনাদের হাসানোর জন্য এই ভিডিওটি আমরা বানিয়েছি। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করুন যাতে আমরা তাড়াতাড়ি আরো উঁচু পর্যায়ে যেতে পারি। তো আমরা আশা করি এই ভিডিওটি আবার বের করার চেষ্টা করব। আপনারা সব ভালো থাকবেন, ধন্যবাদ।